পারে এবং এই পারে ইজি ব্যাগ রাখি ছাত্রছাত্রীরা পার হওয়ার সময় পাঁচ টাকা করে। একাত্তর টেলিভিশনের সাংবাদিক বৃন্দ এবং ওনারা যেন অবশ্যই অন্তত মাননীয় সংসদ সদস্য থাকবো। উন্নয়ন সারা দেশে কম বেশি হইতেছে। আমাদের রাস্তা আমাদের বালিয়া Vecutia Colony পশ্চিম পাড়া থেকে ফরিদপুরে জেলা নেই অন্তত পাঁচ নম্বরের ভিতরে হইল আমি যে রাস্তা কাজ করেছেন আমরা তার মাগফিরাত কামনা করি। উনি অত্যন্ত ভালো লোক ছিল, সে নিজে বলতে পারবে যে পশ্চিম পাড়া থেকে কাঁঠালতলা পর্যন্ত জনস্বার্থে আমাদের উন্নয়নমূলক কিছু কাজ হবে, তাতে আমরা খুশি। লোক আমাদের ইনশাল্লাহ খুব কমে আছে এদিকে, তো সেজন্য আমি দৃষ্টি। আর আমরা আজকে যারা মানববন্ধনে এখানে উপস্থিত বন্ধনে আমরা এখানে শরীক হই, এটা ব্যক্তি স্বার্থে, এটা নিজস্ব কোনো স্বার্থ না। যারা আছে বিভিন্ন চ্যানেলের ওনারা অবশ্যই চলে আসছে এবং ওনাদের কাজ।
রাস্তা আমাদের মানে লজ্জা লাগে আমাদের যে আমরা শহর। সম্মানিত এলাকাবাসী, আপনারা যদি যশোর সদর, দুঃখজনক যে আমাদের রাস্তা হয়নি, এই ব্যর্থতা কার? তারপর এই জন্যে আমার সাংবাদিক ভাইদের কাছে আবেদন, আপনার ভাইকে আমি স্বপন ভাইকে এখানে আসার জন্য আহ্বান জানাচ্ছি। এখন স্বপন ভাই, স্বপন ভাই সামনে আসার জন্য আহ্বান জানাচ্ছি। স্বপন ভাই এখানে আসেন।
এখানকার উন্নতি হবে, মানুষজন চলাচলের সুবিধা হবে। যে সমস্ত সাংবাদিক ভাইয়েরা উপস্থিত আছেন তারা নিশ্চয় ব্যবস্থা গ্রহণের জন্য কর্তৃপক্ষ দৃষ্টি আকর্ষিত হয়।
আমাদের মাঝে এখন বক্তব্য রাখবেন ফরিদপুরের।
আমরা উপস্থিত হয়েছি, সেটা হলো যে আমাদের আমরা এত বিভিন্নভাবে আমরা সবাই আমরা এই এলাকাবাসী আমরা দীর্ঘদিন ধরে বিভিন্ন মানুষজনের কাছে যাচ্ছি, নেতাগুতা এবং।